বল প্রয়োগ করতে গেলেও অত্যন্ত একেবারে প্রপোর্শনেট যেন হয় এবং যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইন এইড টু সিভিল পাওয়ারের কাজে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আমরা ব্যস্ত। ডিপ্লয়মেন্ট থাকার সময় এই উচ্ছৃঙ্খল কাজগুলো করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে। এই জন্য আমি অফিসে ব্যস্ত ছিলাম, তারপরেও এসে আসতে পেরেছি, এই জন্য আমি খুব আনন্দিত। আমি দুঃখিত যে আমি একটু দেরি করে ফেলেছি, এখন একটু সময় চলে গেছে, আমার আসতে দেরি হয়েছে। আমি আশা করব যে ভবিষ্যতেও এই যে দক্ষতা, ফায়ারিংয়ের দক্ষতা, এটাকে বজায় রাখতে হবে। এর জন্য ইউনিটের অধিনায়কের একটা বড় দায়িত্ব আছে, তার ইউনিটের সদস্যদের এই ফায়ারিংয়ে পারদর্শিতা অর্জন করার জন্য। এই জন্য প্রতিনিয়ত এই ফায়ারিং জারি রাখতে হবে এবং নিজে যে অধিনায়ক যদি নিজে যান ফায়ারিং রেঞ্জে এবং ফায়ার করেন সৈনিকদের সাথে, তাহলে সৈনিকরাও অনুপ্রাণিত হবে এবং সবাই এই ফায়ারিংয়ের দক্ষতা অর্জনে উৎসাহী হবে। আশা করব তারাও এই ফায়ারিংয়ের জন্য ইন্টারেস্ট নেবে এবং সৈনিকদের সাথে ফায়ার করবে। ইনশাআল্লাহ এভাবে একটা ইউনিটের ফায়ারিং দক্ষতা বৃদ্ধি পাবে। আমি মনে করি যে শারীরিক দক্ষতা এবং এই ফায়ারিং দক্ষতা, এই দুই দক্ষতা যদি থাকে একজন সৈনিকের মাঝে, তাহলে সৈনিকের পঁচাত্তর ভাগ আমি মনে করি যে তারা ট্রেন্ড। বাকি হচ্ছে কিছু ড্রিল, কিছু ব্যাটল ড্রিল, ব্যাটল প্রসিডিউর, কিছু যুদ্ধের টেকনিক শেখা, ফিল্ড ক্রাফট, এগুলো। তো এই জন্য আমরা এই ফায়ারিংয়ের উপর এত গুরুত্ব আরোপ করে থাকি। তো আমি অত্যন্ত আনন্দিত যে এবার আমি দেখলাম যে সেনাবাহিনীর ফায়ারিং প্রতিযোগিতায় তেত্রিশ পদাতিক ডিভিশন চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে এবং সাত স্বতন্ত্র এডিএ ব্রিগেড রানার আপ হওয়ার গৌরব অর্জন করেছে, তাদেরকে অভিনন্দন। এখানে জিওসি মহোদয় নিজেই উৎফুল্ল হয়ে চলে এসেছেন প্রাইজ নেওয়ার জন্য এবং কমান্ডারও আছে। তো সাত স্বতন্ত্র এডি ব্রিগেডের সদস্য সংখ্যা, ইউনিটের সংখ্যা অত্যন্ত কম, তারপরেও এই যে কম্পিটিশন করে ইউনিটগুলোর মধ্যে, ফরমেশনগুলোর মধ্যে রানার আপ হওয়া, এটা একটা অত্যন্ত বড় অর্জন। ব্যক্তিগত শ্রেষ্ঠ ফায়ারার হিসাবে সৈনিক মোহাম্মদ রাজু সরকার এবং দ্বিতীয় শ্রেষ্ঠ ফায়ারার সৈনিক ওসিইউ মোহাম্মদ জুবায়ের আলী এবং শ্রেষ্ঠ মহিলা ফায়ার লেফটেন্যান্ট সামিয়া রহমান পঁচপান্ন পদাতিক ডিভিশন এবং সেই সাথে সেনাবাহিনীর শ্রেষ্ঠ ফায়ারার ইনসিগনিয়া বিজয়ী সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আমি আশা করব যে তারা তাদের এই ব্যক্তিগত স্কিল এটা সবসময় বজায় রাখবে এবং এই স্কিল খালি বজায় রাখলেই হবে না, এটা অন্যান্য সৈনিক যারা আছে, অন্যান্য জুনিয়র সৈনিক, তাদেরকে এই স্কিলটা ট্রান্সফার করতে হবে, তাদেরকে শেখানোর কাজে সময় ব্যয় করতে হবে, তাহলে এই স্কিল ট্রান্সফার হবে। এবং এই স্কিলস ট্রান্সফারের জন্যই আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজ থেকে বিশ তিরিশ বছর আগে যারা এরকম দক্ষ ফায়ারার ছিলেন তারা চলে গেছেন চাকরি থেকে, কিন্তু আমাদের এই যে সিলসিলা, এই যে কন্টিনিউয়েশন, এটা চলছে। এর অর্থ হচ্ছে যে আমরা সুন্দরভাবে এই স্কিল ট্রান্সফার করে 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 এখনও আমরা এই দক্ষতা অর্জন করে চলেছি এবং দক্ষতা আছে সেনাবাহিনীর। আমরা সিএস ট্রফি ফায়ারিং দুই হাজার চব্বিশে মাইনর ইউনিটের মধ্যে অ্যাডক সাতচল্লিশ mother motor regiment artillery champion হয়েছে এবং রানার আপ সদর দপ্তর একশো পাঁচ পদাতিক ব্রিগেডকে এবং মেজর ইউনিট সমূহের মধ্যে ফার্স্ট ইস্ট বেঙ্গল এবং রানার আপ হচ্ছে উনত্রিশ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ছয়জন শ্রেষ্ঠ ফায়ারারকে এই গৌরব অর্জন করার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি। সুতরাং well done forty seven motor regiment artillery এবং একশো পাঁচ পদাতিক ব্রিগেড এবং ফার্স্ট ইস্ট বেঙ্গল এবং twenty nine East Bengal minor unit এবং মেজর ইউনিটের মধ্যে তারা সিএস ট্রফি ফায়ারিংয়ে চ্যাম্পিয়ন হয়েছে। তো এটা একটা বড় অর্জন, এই জন্য অভিনন্দন। আমরা বিভিন্ন কাজে ব্যস্ত আছি এখন, ইন এইড টু সিভিল পাওয়ারের কাজে, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আমরা ব্যস্ত। দেশ ও জাতির জন্য এই কাজটা আমরা খুব তাড়াতাড়ি এই কাজটা শেষ করে সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে আমরা বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি, তো ধৈর্য রাখতে হবে এবং প্রফেশনালিজমের মাধ্যমে, পেশাদারিত্বের মাধ্যমে কাজটা সম্পন্ন করতে হবে। দেশ এবং জাতি তোমাদের এই তোমাদের এই এই সার্ভিসটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং দেশ এবং জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার পেয়ে যাই এবং দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে, আমাদের এই কাজটা করে যেতে হবে। ততদিন পর্যন্ত ধৈর্যের সাথে এই কাজটা করে যেতে হবে। ডিপ্লয়মেন্ট থাকার সময় এই উচ্ছৃঙ্খল কাজগুলো করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে কোনো ধরনের উচ্ছৃঙ্খল কাজ যেন না হয়।
বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে যেয়ে কিছু বল প্রয়োগ হয়ে যায়, সেগুলো যথাসম্ভব বল প্রয়োগ করতে গেলেও অত্যন্ত একেবারে প্রপোর্শনেট যেন হয় এবং যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইনশাআল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমরা একটা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো এবং একটা সুন্দর ভালো দেশ পাবো ইনশাআল্লাহ। পরিশেষে এই সুন্দর একটা প্রতিযোগিতা আয়োজন করার জন্য আমি এমটি ডাইরেক্টরেটকে ধন্যবাদ জানাচ্ছি এবং নয় পদাতিক ডিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি, জিওসিকে ধন্যবাদ জানাচ্ছি, তার সমস্ত স্টাফদের ধন্যবাদ জানাচ্ছি। তারা সুন্দরভাবে একটা সুন্দর এই এটা অর্গানাইজ করেছে এবং আমরা সবাই অত্যন্ত আনন্দিত। এই ফায়ারিং কম্পিটিশন, ফায়ারিংয়ের ইন্টারেস্ট নিতে হবে। তো আমি অনেকদিন পরে ফায়ারিং রেঞ্জে এসেছি, তো আজকে আমি একটু ফায়ারিং করব। তো অনেকদিন পরে ফায়ারিং করতে যাচ্ছি, এই জন্য তো ইনশাআল্লাহ আমরা সবাই ভালো থাকবো, সবাই ভালো থাকেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আল্লাহ।